কোরিয়ান ডিজাইন 2024-এ আপডেট আসছে, এটা 2 in 1 design দেখেন। সারা বাংলাদেশে সরাসরি হোম ডেলিভারি, পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনার টাকা পেড করবেন। একটা হচ্ছে ঢাকার কিন, এটা আপনার সম্পূর্ণ এসিআই কাপড় বা এটা শাড়ি ডিজাইন 2024-এ আপডেট আসছে। এই যে এগুলো বিদেশ থেকে এবারে তৈরি হয়েছে, আপনি দেখেন। এটা কোরিয়ান ফেব্রিক্স ভাই, ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর। এখানে যে পেস্টটা ইউজ করছি না ভাই, এই পেস্টের কারণে বাচ্চা এরকম ফুলে রয়েছে, অসাধারণ সুন্দর। আপনি দেখেন একটা কোরিয়ান ডিজাইন দেখেন, ওয়াও, অসাধারণ ডিজাইন 2024-এ আপডেট আছে দেখেন। এটা একের ভিতর দুই ভাই, এটা অরিজিনাল হোমটেক্সের ভিতর অনেক ভারী কাপড়। এটা সেম অনেক জায়গায় পাওয়া যায়, সেগুলো রেট কম। এটা আমাদের 30 বছর গ্যারান্টি থাকবে। চুল পরিমাণ কালার ডিসকালার হলে সাথে সাথে এক্সচেঞ্জ।
অস্থির কালেকশন। হ্যাঁ,
এটা 2 in 1 design Chinese পর্দা, আপনার দেখেন দোনো সাইড ইউজ করতে পারবেন। একটা হচ্ছে মিশরের ডিজাইন ভাই, এটা কোনো সম্পূর্ণ মিশর থেকে আছে দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন। একটা হচ্ছে অনলি 135 টাকা পিস, অনলি 135 টাকা পিস।
135 টাকা।
এটা আমাদের শোরুমে এসে নিতে হবে, সরাসরি হোম ডেলিভারি। সেখানে পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনি টাকা পেড করবেন,
আচ্ছা, সেম পর্দা না হলে।
সাথে সাথে এক্সচেঞ্জ। 1 2 3 4 5 6 কুচি, আপনার এক জানলায় 2 পিস লাগবে, দরজা 1 পিস লাগবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম ঢাকা উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে আলিফ পর্দা গ্যালারিতে। আর আমাদের সাথে কিন্তু আছে জহির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ। তো জহির ভাই, আজকে আমাদের কি কি পর্দা দেখাবেন?
ভাইজান আজকে আমাদের শোরুমে থাকবে উড়াদুরা অফার, 900 টাকার পর্দা অফারে থাকবে 450 টাকা। যে পর্দা 4000 টাকা সেটা রেট থাকবে আজকে 2900 টাকা। এবং আমাদের শোরুম রয়েছে টোটাল ঢাকা সিটিতে টোটাল 16টা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারির নামে। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারি অনার। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে আলিফ পর্দা গ্যালারি ভাইজান আমাদের। এই যে এইটা হচ্ছে 2024-এ আপডেট আছে ভাইজান। এটা আমাদের রেট ছিল 4200 টাকা, আজকে অফার থাকবে অনলি 2700 টাকা পিস। এটা অরিজিনাল কোরিয়ান কাপড়, আবার সেম একটা পাওয়া যায়, সেগুলো রেট কম, সেগুলো আমাদের দেশি। আর এটা একটা হচ্ছে আমাদের শোরুমে, এটা ভিতর কালার দেখেন 1 2 3 4 5 6 কুচি, অনলি রাখা যাবে 2700 টাকা পিস।
এটা তো শাড়ি ডিজাইন। হ্যাঁ,
বা এটা শাড়ি ডিজাইন 2024-এ আপডেট আইছে। এই যে এগুলো বিদেশ থেকে এবারে তৈরি হয়েছে, আপনি দেখেন।
আচ্ছা,
এখানে আমাদের কাছে এক কালার ডিজাইনে দেখেন, এখানে শুরু আছে, আপনার শেষ নাই। আমরা আজকে লাইভ ভিডিওতে এগুলো দেখাই দিব। এই দেখেন এখানে চাইনিজ, কোরিয়ান, তুর্কি, বিশ্বের যে কোনো কান্ট্রিতে আমাদের শোরুমে পর্দা আসে। এই যে এগুলো হচ্ছে সব আজকে অফারে পর্দা থাকবে ভাইজান, সব আপডেট।
সব অফারে।
জি আমাদের 900 টাকার পর্দা অফারে 450 টাকা। আমরা আগে দেখা এখানে চলে আসবো ভাইজান।
ভাই এটা অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়, এটা সেম অনেক জায়গায় পাওয়া যায়, সেগুলো রেট কম। আমাদের এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্সের ভিতরে অনেক ভারী কাপড়, সারা বাংলাদেশে আমাদের লোক থাকবে, সরাসরি হোম ডেলিভারি। সেখানে পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনি টাকা পেড করবেন,
আচ্ছা, সেম পর্দা না হলে এক্সচেঞ্জ।
সাথে সাথে এক্সচেঞ্জ। যেখানে বলা হচ্ছে যে আলিফ পর্দা গ্যালারি ঢাকা সিটিতে 16টা ব্রাঞ্চ আলিফ পর্দা নিলামে। ভাই 1 2 3 4 5 6 কুচি, 6টা ফুলে ফুলে থাকবে, অনলি রাখা যাবে 450 টাকা পিস।
450 টাকা।
এরপর আপনি দেখাবো একটা মেরুন ডিজাইন, এটাও রাখা যাবে 450 টাকা পিস। এটাও 20 বছর আগে রাখলাম না, দেখেন অটো পাসপোর্ট রয়েছে।
আচ্ছা,
এখানে যে পেস্টিনটা ইউজ করি, এই পেস্টিনের কারণে বাসটা এরকম ফুলে রয়েছে। এরপর দেখাবো এটা শোরুমের রেট আসলো আমাদের 1100 টাকা, আজকে অফার থাকবে অনলি 470 টাকা পিস। আপনার এক জানলায় 2 পিস লাগবে, দরজা 1 পিস করে লাগবে। এরপরে একটা 450, এই যেগুলো 450, একটা 470 টাকা পিস। এরপর আপনার একটা ডিজাইন দেখেন, এটা 450 টাকা পিস।
450 টাকায় কি আইলেট দিয়ে দিবেন সাথে?
ভাইজান আইলেটের একটা সম্পূর্ণ আলাদা, অনেক কাস্টমারে হয়রানির শিকার হয়, পর্দা নিচে ওয়াশফার আইলেট ভাঙিয়ে গেছে। আর এগুলা 20 বছর আগে ভাঙবে না, এগুলো আমরা কালার মেশিন করে লাগাই দিব। সর্বনিম্ন 15 টাকা, 20 টাকা, 25 টাকা, এগুলোর রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
মানে কাস্টমার চয়েস করে নিতে পারবে।
হ্যাঁ, কাস্টমার চয়েস করে আমরা কালার মেশিন করে লাগাই দিব আপনার। এই একটা হচ্ছে অনলি রাখা যাবে 600 টাকা পিস। এরপর দেখবো আপনার পর্দা সেতু ডিজাইন, এটা রাখা যাবে 450 টাকা পিস। এখানে যে পেস্টিনটা ইউজ করছি না ভাই, এই পেস্টের কারণে বাসটা এরকম ফুলে রয়েছে। এরপর দেখবো একটা দুবাই ডিজাইন, এটাও 450 টাকা পিস। এটা অরিজিনাল হোম টেক্সের ভিতরে অনেক ভারী কাপড় দেখেন, 450। এই একটা 450 টাকা পড়বে পিস। এই দেখেন অসাধারণ ডিজাইন, এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর। এটা রাখা যাবে অনলি 450 টাকা পিস। এরপর আমার টাইনা ডিজাইন, এটা আমাদের শোরুমে আপডেট আসছে, এটা 6 কুচি রাখা যাবে 450 টাকা পিস। একটা হচ্ছে কাজভাঙ্গা ডিজাইন, দেখেন এখানে শুরু আছে শেষ নাই। একটা পড়বে গিয়ে 450 টাকা পিস, এটা 450 টাকা পিস। একটা হচ্ছে মাশরুম ডিজাইন, এটা রাখা যাবে 450 টাকা পিস। এই যে এটাও 450। এই একটা হচ্ছে অনলি 135 টাকা পিস, অনলি 135 টাকা পিস।
135 টাকা।
এটা আমাদের শোরুমে এসে নিতে হবে। একটা ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর।
চমৎকার একটা কালার হবে। হ্যাঁ,
জি, এটা রাখা যাবে 450 টাকা পিস।
আর হিউজ কালেকশন হবে হোমটেক্সের।
ভাই এখানে শুরু আছে শেষ নাই।
হ্যাঁ,
যারা আমাদের শোরুমে আসবেন, আমাদের উত্তরে 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। আমাদের শোরুমের লোগো সাইনবোর্ড দেখে আপনি পর্দা কিনলে অরিজিনাল হোম টেক্সটা আপনি নিতে পারবেন। এটা রাখা যাবে 450 টাকা পিস, অনলি 450 টাকা পিস।
450 টাকা।
একটা হাজারি গোলাপ 450, 430 টাকা পিস। একটা 450 টাকা পিস। এই যে এটা রাখা যাবে 450 টাকা পিস।
1200 টাকার পর্দা অফার থাকবে অনলি 600 টাকা পিস, 50% ডিসকাউন্ট।
600 টাকা, 50% ডিসকাউন্ট।
এই একটা 450 টাকা পিস। এখানে আপনার দেখেন একটা রুইতন ডিজাইন, এই দেখেন এটা রাখা যাবে 450 টাকা পিস। এরপর আপনার একটা 450, একটা হবে গিয়া কাজভাঙ্গা ডিজাইন, এটা রাখা যাবে 450। একটা পর্দা সেতু ডিজাইন, এটা 450 টাকা পিস। এখানে আছে একটা সর্ষে ফুল ডিজাইন, এটাও 450 টাকা পিস। একটা 450। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ লটকন ডিজাইন, দেখেন একবারে জীবিত ফুল, 450 টাকা পিস।
আচ্ছা
এই একটা পড়বে 450 টাকা পিস। এই একটা হচ্ছে 600 টাকা পিস। এগুলো আমাদের অফার থাকবে 600 টাকা পিস। এখানে শুরু আছে ভাই, শেষ না আপনার। একটা আয়না ডিজাইন, এটা রাখা যাবে 450, এটা 450 টাকা পিস। একটা 480 টাকা পিস। যারা আমাদের শোরুমে আউটলেটে আসতেছেন, আমাদের যেমন খিলগাঁও তালতলা মার্কেটের শোরুম আছে, খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। ভাই ভাই এটা হচ্ছে কোরিয়ান ডিজাইন, 2024-এ আপডেট আসছে।
ওকে ভাই, তারপর কি দেখাবেন?
এটা 2 in 1 design, দেখেন এটা 6 কুচি রাখা যাবে অনলি গিয়ে আপনার 2700 টাকা পিস। এটার ভিতরে আপনার একটা কালার হবে। এটা আমরা অফার দিচ্ছি অনলি গিয়ে 2700 টাকা পিস। 1 2 3 4 5 6 কুচি, 6টা কুচিতে 6টা ফুল মিলা রাখছি, অনলি গিয়ে 2700 টাকা পিস। এরপর হচ্ছে আপনার একটা ডিজাইন, এটা আমাদের শোরুমে একবার আপডেট আসছে, 6 কুচি অফার থাকবে অনলি গিয়ে 1450 টাকা পিস। এটা অরিজিনাল চাইনিজ পর্দা ভাইজান, এটা রেট ছিল আমাদের 2200 টাকা, আজকে অফার থাকবে অনলি গিয়ে 1400 টাকা পিস।
1450 টাকা।
একটা হচ্ছে বেলভেট ডিজাইন, এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর
এটা তো আমার কাছে ভাই কম্বলের মতন মনে হইতেছে।
ভাই। এটা ওয়েট আছে 4.5 কেজি প্লাস, এটা 6 কুচি দিচ্ছি আমরা 3500 টাকা পিস। এটা একের ভিতর দুই, 2 in 1 design আপনার।
2 in 1। হ্যাঁ আচ্ছা,
এরপর আপনার দেখাবো একটা ডিজাইন, এই যে এগুলো হচ্ছে আমাদের 1450 অফারে 1450 টাকা পিস। এই একটা পড়বে গিয়ে 1450। আপনার 6টা বাজে 6টা ফুল থাকবে, অনলি গিয়ে 1450 টাকা পিস। এক জানলায় 2 পিস লাগবে, দরজা 1 পিস করে লাগবে। এই একটা পড়বে গিয়ে 1450 টাকা পিস, 6 কুচি 1450 টাকা পিস। আমাদের শোরুমে যখনই আসবেন, যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা 1 নাম্বার সেক্টর 5 নাম্বার রোডে আমাদের আলিফ পর্দা গ্যালারি। এবং যারা মালিবাগ, শান্তিনগর, খিলগাঁও থাকেন, খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি অনেক বড় শোরুম। এই একটা ডিজাইন, এরকম আরো সুন্দর, এটা আমরা অফার দিচ্ছি অনলি কি আপনার 1400 টাকা পিস।
1400।
এটা 1400 টাকা পিস। এগুলো অফারে অনলি 1400 টাকা পিস। এই একটা হচ্ছে মিশরের ডিজাইন ভাই, এটা কোনো সম্পূর্ণ মিশর থেকে আছে, দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। এটা 6 কুচি পড়বে অনলি আপনার ধামাকা অফারে 1800 টাকা পিস। এই একটা ডিজাইন দেখেন, এটা আরো সুন্দর, এটা 6 কুচি পড়বে গিয়ে 4200 টাকা পিস।
অস্থির একটা ডিজাইন কিন্তু এটা।
ভাই এটা শোরুমে 8 থেকে 9 হাজার টাকা রেট, আমরা অফার দিচ্ছি অনলি গিয়ে 4200 টাকা পিস।
এটা কি ভেলভেটের মধ্যে?
এটা সম্পূর্ণ ভেলভেট, 6 কুচি 4200 টাকা। এই যে একটা ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর।
আচ্ছা,
এটা পড়বে গিয়ে 2700 টাকা পিস। একটা লেদার শার্টিং, এটা আমাদের 2024-এ আপডেট আসছে, এটা 2600 টাকা পিস। এই একটা হয়েছে দেন, এটা পড়বে গিয়ে 1100 টাকা পিস। এটার ভিতরে আপনার একটা কালার হবে, দেখেন এটা পুরো মনে হয় আগুন ভাই, দেখেন এটা 6 কুচি 1100 টাকা পিস।
অস্থির কালেকশন। হ্যাঁ,
এটা 2 in 1 design Chinese পর্দা, আপনার দেখেন দোনো সাইড ইউজ করতে পারবেন।
চাইনিজ পর্দা,
যে এটা চাইনিজ পর্দা। এই একটা হচ্ছে আমাদের শোরুমে আপডেট আসছে, এটা রাখা যাবে অনলি 2450 টাকা পিস। অনেক কাস্টমার বলে যে ভাই পর্দা নিচ্ছে এত দামি, সেক্ষেত্রে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে। এগুলো 40 টাকা, 80 টাকা, 100 টাকা আছে, আমরা কালার মেশিন করে লাগাই দিব। এই যে এটা সম্পূর্ণ লেদার শার্টিং, এটা ওয়েট আছে 4.5 কেজি আপনার। এটা 6 কুচি রাখা যাবে অনলি 2600 টাকা পিস। একটা হচ্ছে আপনার ধামাকা অফারে, এটা পড়বে গিয়ে 2700 টাকা পিস। একটা হচ্ছে ভালোবাসা লাভ ম্যারেজ, ভালোবাসা লাভ ম্যারেজ, এটা রাখা যাবে অনলি গিয়ে 2450। এই যে বেলি ফুল, এটা অরিজিনাল চাইনিজ পর্দা, এটা 6 কুচি অফার দিচ্ছে অনলি 1250 টাকা পিস। এটা ভাইজান আমাদের ডিসকাউন্ট চলতেছে 30%, 30% ডিসকাউন্ট। এই একটা পড়বে গিয়ে 1250 টাকা পিস।
30% ডিসকাউন্ট। হ্যাঁ,
জি জি, ডিসকাউন্ট বাদ দেওয়ার পরে 1250 টাকা পিস।
আচ্ছা,
এরপর আপনাকে একটা ডিজাইন দেখাবো আপনার, এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই।
এটার কালার হবে কয়টা?
এটা 6টা 7টা কালার আছে, অনলি গিয়ে 1250 টাকা পিস।
1250 টাকা।
জি, এটা মেয়েদের পছন্দের কালার, অরিজিনাল বেলি ফুল পর্দা আপনার চাইনিজ।
আচ্ছা,
একটা হচ্ছে 2900 টাকা।
2900 টাকা।
জি, একটা হচ্ছে 2400। এই যে এটা পড়বে গিয়ে 2700 টাকা পিস। এই একটা হচ্ছে শাহি গোলাপ, এটা রাখা যাবে অনলি আপনার ধামাকা অফারে 1450। একটা হচ্ছে আপনার রাখা যাবে 2200 টাকা পিস। এই যে বেলি ফুলের ভিতর লেমন কালার, এটা 6 কুচি পড়বে অনলি 1250। একটা হচ্ছে ঢাকার কিন, এটাও আপনার সম্পূর্ণ এসিআই কাপড় কোরিয়ান ডিজাইন, 6 কুচি রাখা যাবে অনলি আপনার 2900 টাকা পিস। একটা হচ্ছে আঙ্গুল পাতা ডিজাইন।
আঙ্গুর পাতা ডিজাইন,
হ্যাঁ, এদিকে থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট, এক জানলায় 2 পিস করে লাগবে, 2 in 1 design. এটা 6 কুচি পড়বে গিয়ে 2700 টাকা পিস।
এটা তো আরো কালার হয়। হ্যাঁ,
বাই 6-7 টাকা আছে। এটা হচ্ছে শাহি গোলাপ, এটা হচ্ছে সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন, 6 কুচি রাখা যাবে অনলি 1650 টাকা পিস।
1650।
যে একটা হচ্ছে তার্কিস ডিজাইন, ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর আপডেট আসছে, এটা রাখা যাবে 2900 টাকা পিস।
এই একটা হচ্ছে স্বর্ণমহল ডিজাইন ভাই, এটা মনে হয় সম্পূর্ণ স্বর্ণতা কাজ করে নিচ্ছে। 1 2 3 4 5 6 কুচি। আপনার এক জানলায় 2 পিস লাগবে, দরজা 1 পিস লাগবে। অনলি রাখা যাবে 2400 টাকা পিস। এই একটা দেখেন, এটা অনলি 2400 টাকা পিস। এরপরে আপনার দেখেন একটা আপডেট আছে, এটা 6 কুচি রাখা যাবে অনলি 2450 টাকা পিস। এই একটা হচ্ছে ভালোবাসা লাভ ম্যারেজ, ভালোবাসার লাভ ম্যারেজ। এই দেখেন, এটা সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন। এটা ভাই, এটা 2024-এ আপডেট মডেল আছে, এটা রাখা যাবে অনলি 2400 টাকা পিস।
কালারটা কিন্তু খুবই অস্থির, এটা
এই একটা হচ্ছে বেলি ফুল, মেয়েদের পছন্দের কালার, 6 কুচি 1250 টাকা পিস। একটা 2050 টাকা পড়বে পিস, এটা 2050 টাকা পিস। আমাদের শোরুমে যদি আমি 5 দিন পর্যন্ত পর্দা দেখাই, আপনার পর্দা কোনো শেষ হবে না। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা 1 নাম্বার সেক্টর 5 নাম্বার রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, একবারে সহজ লোকেশন। আমাদের শোরুমে যখনই আসবেন, আমাদের লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি পর্দা কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন। এই যে এটা শোরুমের রেট আছে 4500, আজকে অফার থাকবে অনলি আপনার 3500 টাকা পিস। এইটা একের ভিতর দুই, 2 in 1 design. এই একটা ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই।
নতুন কালেকশন। হ্যাঁ,
এটা একবার নতুন এসে আপডেট, এটা 6 গুছিয়ে রাখা যাবে 3200 টাকা পিস।
3200 টাকা,
একটা হচ্ছে এসিআই কাপড়, 2024-এ আপডেট আসছে, এটা 6 গুছি রাখা যাবে 2600 টাকা পিস। একটা পড়বে 3500 টাকা পিস, এটা 3500 টাকা। অনেক কাস্টমার বলে যে জহির ভাই পর্দা নিচে এত দামি, সেক্ষেত্রে আইলেটটা কেন কম দামি দেবো? এগুলো 80 টাকা, 100 টাকা, 120 টাকা আছে, 30 বছর লিখিত গ্যারান্টি থাকবেই।
30 বছর
হ্যাঁ, এরপর দেখাবো ঢাকার কিন, এটা হচ্ছে অনলি 2450 টাকা পিস। এরপর আপনি দেখাবো একটা মিশরি ডিজাইন, এটা 2450। এই একটা হচ্ছে ধামাকা অফার পড়বে 1800 টাকা পিস। এই একটা হচ্ছে ছাই মুকুট, এই যে এগুলো আমাদের সময় একবার আপডেট আইছে। এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই।
শাহি মোটক,
যারা নতুন বাড়ি করছেন আপনারা এই ডিজাইনটা নিতে পারেন, অনেক সুন্দর একটা ডিজাইন, 1600 টাকা পিস। একটা পড়বে গিয়ে 1600 টাকা পিস।
দুইটা কালার হবে।
হ্যাঁ, এটা আমাদের 30 বছর গ্যারান্টি থাকবে। চুল পরিমাণ কালার ডিসকালার হলে সাথে সাথে অ্যাক্সেস। সারা বাংলাদেশে আমাদের লোক আছে, সরাসরি হোম ডেলিভারি। সেখানে পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনি টাকা পেড করবেন। একটা হচ্ছে মিশরি ডিজাইন, এটা কোরিয়ান ফেব্রিক্স ভাই, ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর। এটা 6 গুছি রাখা যাবে 2400 টাকা পিস। এই যে এখানে একটু কাছ থেকে দেখেন, এটা সম্পূর্ণ সুতাগুলো আপনার দেখুন, আপনি দেখেন
আচ্ছা, এগুলো উঠার তো সম্ভাবনা নাই। হ্যাঁ,
ভাই, এটা 50 বছর ইউজ করবেন।
আচ্ছা, এক সুতায় তৈরি,
এক সুতার তৈরি। যারা মিরপুরে থাকেন, মিরপুর আমাদের শোরুম আছে, মিরপুর কাজীপাড়া 270 নম্বর পিলার সামনে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। এই একটা হচ্ছে আমাদের শোরুমে আপডেট আসছে, এটা রাখা যাবে আপনার কি অনলি 2700 টাকা পিস। এটা 2 in 1 design.
এরপর আপনি দেখবেন একটা এসিআই কাপড়, এটা 2450। এই একটা পড়বে গিয়ে 2050 টাকা পিস। এই একটা কোরিয়ান ডিজাইন দেখেন, ওয়াও অসাধারণ ডিজাইন, 2024-এ আপডেট আছে দেখেন। এটা একের ভিতর দুই, এটা রাখা যাবে অনলি 2700 টাকা পিস। এই একটা পড়বে গিয়ে 2450। এগুলো আমাদের আপডেট আসছে। একটা হচ্ছে আঙ্গুল পাতা ডিজাইন, এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর
এটা তো রানিং খুব ডিজাইনটা,
ভাই, এটা খুব রানিং ডিজাইন এবং অনেক সুন্দর ডিজাইন। 2700 টাকা পিস, সারা বাংলাদেশে সরাসরি হোম ডেলিভারি। পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনার টাকা পেড করবেন। এই একটা পড়বে গিয়ে 4200 টাকা পিস। এরপরে আপনার দেখবেন একটা, এই যে এটা আমাদের শোরুমে একবার আপডেট হয়েছে ভাই, এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
এটা তো সিকল ডিজাইন, হ্যাঁ,
এটা হচ্ছে চেন মুকুট, 6 গুছ রাখা যাবে আপনার অনলি 2900 টাকা পিস। একটা হচ্ছে মিশরি ডিজাইন, এটা হচ্ছে 6 গুছি আপনার 1800 টাকা পিস। এই দেখেন ওয়াও অসাধারণ সুন্দর মালা মুকুট, এটা রাখা যাবে 2450। একটা হচ্ছে লেদার শার্টিং, এটা আমাদের শোরুমে আপডেট আছে, এটা রাখা যাবে 2600 টাকা পিস। এই যে এটা শোরুমে 8 থেকে 9 হাজার টাকা রেট, আমরা দিচ্ছি অনলি 3500 টাকা পিস। যারা খিলগাঁও, রামপুরা, মালিবাগ, বাসাবো, শান্তিনগর থাকেন, আমাদের খিলগাঁওতে শোরুম আছে, ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। প্রতিটা শোরুমে আমাদের আলিফ পর্দা গ্যালারি সাইনবোর্ড ঝুলানো আছে, আপনার লোগো সাইনবোর্ড থেকে আপনার অরিজিনাল প্রোডাক্ট আমাদের শোরুম থেকে নিতে পারবেন। এই যে এগুলো হচ্ছে এক কালার ডিজাইন, এটা 6 ফিট বাই 7 ফিট, অনলি পড়বে আপনার গ্যাস 2900 টাকা পিস। একটা 2050, এইটার ভিতরে আপনার একটা কালার হবে 2050। একটা হচ্ছে কোরিয়ান ডিজাইন ভাই, এটা আপনি বলেন কেমন সুন্দর
আপডেট কালেকশন, হ্যাঁ,
আপডেট কালেকশন। এটা 6 গুছে পড়বে আপনার অনলি 2700 টাকা পিস। এই যে এই ডিজাইন দেখেন, এটা আপডেট আসছে, এটা 6 গুছে পড়বে অনলি 2900 টাকা পিস। এগুলো 2400,
2400
এই একটা 2400, এই যে এটা 2400 টাকা পড়বে। এরপর আপনি দেখেন ওই একটা ডিজাইন দেখেন, এটা আরো সুন্দর, এটা 6 গুছি পড়বে আপনার 2900 টাকা। এই যে এগুলো পড়বে গিয়ে 3500 টাকা পিস। এগুলো 4.5 কেজি ওয়েট, 3500। এই একটা হচ্ছে আরো সুন্দর আপডেট আসছে, এটা 6 গুছি 2400, এই একটা 3500। এই যে এটা হচ্ছে আপনার গিয়ে 2450। এরপর আপনি একটা ডিজাইন দেখেন, ওয়াও অসাধারণ সুন্দর। আপনি দেখেন এটা 6 গুছি পড়বে গিয়ে 2650 টাকা পিস। আমাদের সরাসরি হোম ডেলিভারি, আগে পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনার টাকা পেড করবেন। যদি বলেন যে আপনার বাড়ি গ্রাম অঞ্চলে, সেখানে গাড়ি ঘোড়া চলে না, প্রয়োজনে মাথাত করে গিয়ে ডেলিভারি দিয়ে আসবে। এই যে এটা হচ্ছে শ্যামাই ডিজাইন ভাই, এটা হলো আমাদের শোরুমে একবার আপডেট আসছে, এটা 2700।
সময় ডিজাইন, হ্যাঁ,
এই একটা পড়বে অনলি 2200। এই যে এটা হচ্ছে 2900 টাকা পিস। এই যে এটা 3500 টাকা পিস। এই যে এটাও পড়বে আপনার অনলি 2450। এই যে এগুলো 3500 টাকা পিস।
এই একটা 3500, এই যে এটা পড়বে আপনার অনলি 2450, এই একটা 2700 টাকা, এই একটা 2900 টাকা, এটা 2700। এই যে এটা পড়বে কি আপনার 3500 টাকা পিস। এটা 6.5 কেজি ওয়েট প্লাস। আমাদের টোটাল ঢাকা সিটিতে টোটাল 16টা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামে। যারা মিরপুরে থাকেন মিরপুর থেকে কেনাকাটা করবেন, যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন উত্তরা থেকে কেনাকাটা করবেন, যারা খিলগাঁতে থাকেন খিলগাঁতে আমাদের শোরুম আছে, খিলগাঁও থানার সাথে আলিফ পর্দা গ্যালারি। যারা মৌচাক থাকেন মৌচাক আনারকুলি মার্কেটের দোতলা আমাদের শোরুম আছে 5/6 আলিফ পর্দা গ্যালারি। তবে এই শোরুমটা হচ্ছে যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।